আজকে আমাদের ডিসকাশন টপিক হচ্ছে মাথা ব্যথা। মাথা ব্যথা এমন একটা ডিজিজ যেটা খুব কমনলি আমরা প্র্যাকটিসে পাই এবং মাথা ব্যথার অনেকগুলো ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, মানে মাথা ব্যথা কী থেকে হতে পারে তার অনেকগুলো পয়েন্টস আছে। খুব কমন এবং প্র্যাকটিসে যেগুলো পাওয়া যায় সেগুলো একটু আলোচনা করে নেওয়া যাক এবং তার সম্ভাব্য চিকিৎসা কোন দিকে হতে পারে বা কী হতে পারে সেটা একটু আলোচনা করি। প্রথমত দেখা যায় যে মাথা ব্যথা যেগুলো ফ্রন্টাল লোব, অর্থাৎ এই জায়গাগুলোতে হয়, সবসময় এই জাতীয় জিনিসগুলো দেখা যায় সাইনোসাইটিসে। আমরা পেশেন্টকে একটা এক্স রে প্যারানেজাল সাইনাস করাই এবং মন্টেলুকাস্ট, প্যারাসিটামল, স্টিম এই জাতীয় জিনিসগুলো প্রেফার করি। সেকেন্ড হচ্ছে বয়স্ক লোক, মোটামুটিভাবে দেখা যায় যে ফর্টি ফাইভ ইন জেনারেল, খুব আনকমনও না যে পঁয়ত্রিশ ছত্রিশে পাওয়া যায় না, যেটা হয় সেটা হচ্ছে একটা প্রেশার বা হাইপার টেনশন থেকে। সেই মাথা ব্যথাটার পার্টিকুলারলি হয় হচ্ছে এই সব এই ঘাড়ের জায়গাতে। যেনারা বলেন যে একটা ঘাড়ে টান টান ভাব, মাঝে মাঝে মাথাটা ঘুরে যাচ্ছে, একটা দপদপ করছে, চোখে ডবল ডবল দেখছি, এই যে সিমটমসগুলো বয়স্ক লোকেদের মাথা ব্যথা, এটা কিন্তু অনেক সময় দেখা যায় প্রেশার থেকে হয়। ব্লাড প্রেশার মাপলেই কিন্তু দেখা যায়। তিন নম্বর হচ্ছে যদি কারোর চোখে পাওয়ার থাকে, মানে আমাদের যদি কোনো রকম ভিজুয়াল অ্যাকুইটি রিফ্র্যাক্টিভ এরর থাকে, যেগুলো একটা অপথ্যালমোলজিস্টকে দেখিয়ে চেক করে নেওয়াই বেটার, পাওয়ার কারেকশন। চার নম্বর হচ্ছে যদি কারোর কাঁধে ব্যথা হয় বা এই জাতীয় জায়গাগুলোতে ব্যথা হয়, চেক করে নিতে হবে যে প্রেশার কিছু আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা সার্ভাইকাল স্পন্ডালাইটিস থেকে হতে পারে। একটা X ray cervical spine A P R lat করে দেখে নেওয়া যায় যে কতটা কি কমেছে বা জয়েন্ট স্পেসগুলো কীরকম কী আছে, বা এদেরকে সাপোর্টিভ ম্যানেজমেন্ট মানে ব্যথার ওষুধ, ক্যালসিয়ামের ট্যাবলেট এগুলো দিয়ে মোটামুটি একটা ম্যানেজমেন্টে আসা যায়। আর পাঁচ নম্বর যেটা ধরাই যায় না বা যেটা বলা হয়ে থাকে যে diagnosis of exclusion, that is the migraine. Migraine হচ্ছে অ্যাবনর্মাল ডাইলেটেশন, বা সাধারণ বাংলায় বলতে গেলে মাথার ভেতরে যে আর্টারি বা শিরা উপশিরাগুলো থাকে সেগুলো অ্যাবনর্মালি অ্যাবনর্মালি সেগুলো চওড়া হয়ে যায়। মানে একটা শিরা দুরকম স্টেটে থাকে, একটা খোলা স্টেটে, একটা বন্ধ স্টেটে, বা মানে কন্ট্রাক্ট করে থাকে, সংকুচিত হয়ে থাকে। তো যদি সংকুচিত হয়ে থাকে তাহলে কোনো মাথা ব্যথা হয় না, কিন্তু মাইগ্রেনে দেখা গেছে যে এই শিরা বা ধমনীগুলো সেগুলো অনেকটা প্রসারিত হয়ে যায়। যখন কোনো কিছু পাওয়া যায় না, অবশ্যই সিটি স্ক্যান করে দেখা উচিত কোনো মাথা ব্যথার কেসে যে মাথার ভেতরে কোনো রক্তপাত আছে কিনা। সেই কেসগুলোতে আমরা মনে করতে পারি যে মাইগ্রেন হলেও হতে পারে। তখন আমরা সুমাট্রিপটান বা রিজাট্রিপটান এরকম একটা ড্রাগ ট্রায়াল দিয়ে কনফার্ম করি যে পেশেন্টের কোনো রকম মাইগ্রেন লাইক ডিসঅর্ডার আছে কিনা। সুতরাং মাথা ব্যথার কজগুলো আমরা এক লাইনে আলোচনা করিনি একটু। First of all is sinusitis, second is হাইপার টেনশন মানে ব্লাড প্রেশার বেড়ে থাকা। থার্ড is refractive error, মানে দেখা যায় যে একটা চোখের পাওয়ার এসছে বা কোনো ধরনের কোনো রিফ্র্যাক্টিভ, দূরের দূরের জিনিস দেখতে অসুবিধা হচ্ছে। ফোর্থ is মাথায় যদি কোনো হেমারেজ মানে ট্রমা হয়ে থাকে, পড়ে গিয়েছে, মাথায় চোট লেগেছে, কেউ মেরেছে, অবশ্যই সিটি স্ক্যান করে দেখা উচিত এই জাতীয় কেসগুলোতে। অ্যান্ড the fifth, যেখানে কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না এবং পেশেন্ট বলছে যে আমার বমি হলেই মাথা ব্যথাটা কমে যাচ্ছে এবং মাঝে মাঝেই দেখা যাচ্ছে এই মাথা ব্যথাটা আসছে, প্রচণ্ড মাথা ব্যথা, বলবে একদম মাথা ভেতরে জমে যাচ্ছে, কিছু মনে হচ্ছে, এই কেসগুলো কিন্তু ইন জেনারেল মাইগ্রেন ডিসঅর্ডার হিসেবে ট্রিট করা উচিত। পসিবল ড্রাগ যেগুলো সেগুলো হচ্ছে সাইনোসাইটিসে মন্টেলুকাস্ট, স্টিম, ব্লাড প্রেশারের মেডিসিনগুলো ডাক্তারকে দেখিয়ে খাওয়ানো উচিত, কারণ এক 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 একটা কোমরবিডিটির জন্য ব্লাড প্রেশার মেডিসিনের চয়েস এক এক রকম হয়। তিন নম্বর হচ্ছে চোখে পাওয়ার থাকলে বা যদি রিফ্র্যাক্টিভ এরর থাকে সেগুলো কারেকশন করিয়ে নেওয়া। চার নম্বর, যদি কারোর ব্লাড সার্ভাইকাল স্পন্ডিলাইটিস থাকে তাহলে আমি আগেই বললাম যে একটা সিরাম ইউরিক অ্যাসিড করে দেখে নেওয়া বা তার একটু ওই ক্যালসিয়াম ট্যাবলেট, ব্যথার ওষুধ যেগুলো পাওয়া যায়, বেসিক্যালি ডাইক্লোফেনাক, অ্যাসিক্লোফেনাক, প্যারাসিটামল। আর পাঁচ হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন ট্রিটমেন্ট মোটামুটিভাবে রিজাট্রিপটান, সুমাট্রিপটান, স্টেমেটিল এই জাতীয় ওষুধগুলো দিয়ে অনেক সময় করা হয়ে থাকে। Thank you so much ভিডিওটা দেখবার জন্য। আরও এরকম আপডেট পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরে কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে যেটা আপনাদের নিয়মিত কাজে লাগবে। ভালো থাকবেন সবাই। রাখছি।